লাগাই দিলাম দুটারে ঝগড়া। আমার কি একটা আনন্দ লাগতাছে দুটারে ঝগড়া দেখা না যায়, আর দুইটা মানুষের ধোকা দিতে হইবো, আমি যাই।
চাল করো। আচ্ছা রেখে দিই।
আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম সালাম।
চল মসজিদে যাবি? চল বন্ধু চল
আজকে আমি তোকে মসজিদে যেতে দেব না।
চল। আরে কি ভাবছিস, চল।
না, যাস না, যাস না, মসজিদে যাস না।
নামাজ না পড়লে তোরই পাপ হবে, এখনো সময় আছে, চল নামাজ পড়বি।
মসজিদে গিয়ে কি করবি? বাড়িতে যায় মোবাইল টিপ।
না রে বন্ধু যা, আমি যাইতাম না।
যাস না, যাস না,
চল চল, এসব করিস কেন, চল চল।
না না, আমি যাইতাম না, তুই যা।
যাস না, আরে যাস না, যাস না,
শিওর?
ও যা।
যাস না।
ঠিক আছে, পরে কিন্তু ভুগবি।
আচ্ছা যা।
এই তোর বন্ধু মসজিদে যাইতাছে, তার বন্ধুরে বড়াই দে তুই। তোর বন্ধু মসজিদে নামাজ পড়লে তোর লগে বইয়া গেম খেলতো না। তারা তোরে আমি একটা জিনিস আইনা দিতাছি, নে দে, দে তাকে দে। আমাদের কি একটা খুশি লাগতাছে, নামাজে যাইতে পারবো না। আরেকটু দে, আরেকটু দে,
কি বন্ধু, তুই এটা কি করলি?
এক দিছি।
কিরে এসব করছিস কেন?
তুই মসজিদে ঠিক আয়, আমার লোক বইবে মোবাইল টিপ।
এর আগে তুই আমার এই কাজটা করবি?
ও
তোর কাজটা ঠিক হয়েছে না তো?
আচ্ছা বুঝছি, ঠিক আছে।
আরেকটু দে, আরেকটু দিয়া দে, নে।
তুই আমার মসজিদে যাইতে কইছিস, তুই আমার কিতা করছিস এডি?
নে আটটু নে।
দাঁড়া, আমি বাড়িতে কাপড় পাল্টাই, তুই নিজে মসজিদে যাচ্ছে, আমার মসজিদে যাইতাম না, তুই আমার ডিস্টার্ব করছ। একদিন শাস্তি পাইবি, বুঝত নি?
আচ্ছা বুঝছি যা।
একদিন শাস্তি পাইবি, এসব করা ভালো না।
তোরে তো ধোকা দিয়া দিলাম, এক দিয়া দিলাম ভরাইয়া, আমাদের কি একটা আনন্দ লাগতাছে। তুই আর বার আইবো বাইর থেকে, আজ যাই দুটারে আমি ঝগড়া লাগাইয়া, যার নাম আমার নাম শয়তান। আজকে আমি দুটারে ঝগড়া লাগাই আমি মধ্যে দেখা দেখাম। আমার যে কি একটা আনন্দ লাগতাছে, কি একটা আনন্দ। আয় আয় বাড়ি থেকে আয়, দুটারে ঝগড়া লাগাইতেছি। আ আয়ক আইলা, আমি আবার আয়াম এখন বাইক যাই। আয়ক ধোকা দেবো। এই তারে লেংড়ি দে, লেংড়ি দে। খুব ভালো করছ, খুব ভালো করছ। আবার ধোকাই বললো।
কিরে তুই কাজটা কিতা করলি?
ঠিক আছে তোরে হালাইছি,
তুই আমার একটা ড্রেস আসলো, তুই এটা কিনতে মসজিদে যেতাম না, তুই আমার বানাই দিছ, তখন আবার আলাই লেগে রে।
হালাইছি তুই মসজিদ করে।
কি আর মসজিদে ছিল? আমি কিন্তু মসজিদে যেতাম না, আমি তো মসজিদে যেতাম না রে।
লাগাই দিলাম দুটারে ঝগড়া। আমার কি একটা আনন্দ লাগতাছে দুটারে ঝগড়া দেখা না যায়, আর দুইটা মানুষের ধোকা দিতে হইবো, আমি যাই।
যাই মসজিদে যাই।
তো দুইটারে ধোকা দিয়ে আইলাম, আরে এদিকটা হুজুর যাইতাছে, দেখি হুজুর জায়গায় ধোকা দিতে পারিনি, নামাজ থেকে দূরে রাখতে পারিনি। যাই, যার নাম শয়তান, আমি বললাম শয়তান, আজকে আমি নামাজ থেকে দূরে রাখাম। হ হ হ হ হ হ হ। এ হুজুর, মসজিদে যাইও না, মসজিদে গিয়ে কি করবা?
আরে
এ মসজিদে যাইও না, মসজিদে অনেক সময় আছে, যাইতে পারবা, মসজিদে যাইও না হুজুর, যাইও না, যাইও না, বাড়িতে যাও, বাড়িতে যাও।
আরে আমার এমন লাগতেছে কি রে, মসজিদে যেতে মন যাইতেছে না বুঝি, আমার বুঝি শয়তানে ধরেছে।
যাও।
দাঁড়াও শয়তান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান আমারে ধোঁকা দিবি? আরে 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 তোমরা এটা কি করছো? হ্যাঁ
হুজুর আমি দুইবার মসজিদে যেতাম ইসলাম, সে আমার এই প্যাকটা ভরাই দিয়ে ফালাই দিয়ে আমি মসজিদে যেতাম পারি না, আমার ড্রেসটি সব দিয়ে ভরাই লিছে।
হ্যাঁ, আরে তুমি তুমি এমন করো কি রে? হ্যাঁ,
হুজুর আমি আমার লগে মোবাইল টিপে নাকি রে মসজিদে গেছি রে।
আরে তোমার তো শয়তানে বশ করেছে।
তুমি তো শয়তানের ধোকায় পড়ে রয়েছো, তুমি মসজিদে যাও না কেন? তুমি নিজে যাও না, ওকে ডিস্টার্ব করো, এমন করছো কেন? হ্যাঁ, তোমরা দুজন বন্ধু বান্ধব ভাই মিলেমিশে একসাথে মসজিদে যাবে, আল্লাহর ইবাদত করবে। শয়তানের ধোকা পড়ে তোমরা ঝগড়া করছো কেন? তোমরা তো শয়তানের ধোকা দিয়ে দুজনকে ঝগড়া লাগাচ্ছে, তোমরা সেটা বুঝো না কেন? হ্যাঁ, কোনোদিন ঝগড়া করবা না, বুঝছো? তোমরা যখন শয়তান তোমাদেরকে ধরবো, তোমরা পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বা, তখন তোমরা শয়তানে আর ধোকা দিতে পারবে না। তোমরা সবসময় মিলেমিশে নামাজে যাবে, অন্যকে দাওয়াত দিয়ে নিয়ে যাবে, তোমরা মিলেমিশে যাও, যাও বাড়ি যাও, যাও মসজিদে যাও, বাড়িতে গিয়ে যাও।